শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন প্রায় সকাল সাতটা দশ পনেরো হবে। সকালবেলা সমস্ত বাসি কাজকর্ম সেরে এই যে দেখো কালকে যে আচারগুলো বানিয়েছিলাম সেই আচারের বয়ামগুলো নিয়ে এসে ছাদে রোদের মধ্যে রেখে দিলাম। আর আশপাশটায় দেখো এত রোদ উঠেছে আজকে, বলার কথা নয়। সকালবেলাতেই এত রোদ, সারাদিন যে কী হবে কে জানে। আর এই যে টমেটো গাছটা দেখো, সেই যে বলেছিলাম ডালটা ভেঙে গেছিলো, অল্প একটু লেগে আছে, ওই অল্প একটু ডালের মধ্যেই টমেটোগুলো দেখছি আস্তে আস্তে বড়ও হচ্ছে। তো যাকে চলো নিচে যাই, ঘরবাড়িগুলো একটু মোছাকোছা করে নিই। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো সম্পূর্ণ ব্লগটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তোমাদেরকে তো মিনি ব্লগের মাধ্যমে জানিয়েছিলাম যে দোল পূর্ণিমার সময় আমাদের শরীরের পরিস্থিতি খুব একটা ভালো ছিল না। আর এই ব্লগটা হচ্ছে হোলির প্রায় দু একদিন আগেকার। তো এখন আমি মোটামুটি ভালো আছি, পিকলু এখন অনেকটাই সুস্থ আছে, যার কারণেই এই ভিডিওটা আমি ভালোভাবে এডিট ফেডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। একে একে আরও দোলের ভিডিওগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তার আগেরগুলো না করলে কি করে হবে, তাই না বলো? তো সেই কারণে এদিকে দেখো সকালবেলায় বাসি কাজকর্ম আমার হয়েই গেছিলো। এখন ঘর বাড়িগুলো একটু ভালো করে মোছা কোছা করে নিচ্ছি। মোছা কোছা করে তারপরে পিকলুকে একটু কিছু খাওয়া দাওয়া করিয়ে দেবো, দিয়ে দোকানে যাব। তো সেই কারণেই। আর এত ধুলো হয়েছে ঘর বাড়িগুলো, মানে বলার কথা নয়। আর এখন তো মানে হাওয়ার কথা কি বলবো, এত পরিমাণে হাওয়া, দিন রাত এক করে হাওয়া হয়, মনে হয় যেন একেবারে কালবৈশাখীর ঝড় উঠে গেছে। তো সেটা এখন মুখে আনবো না, কারণ খুব শীঘ্রই সামনেই বৈশাখ মাস আসতেই চলেছে। তো এখন থেকে কালবৈশাখীর কথা মুখে এনে লাভ নেই, কারণ ঝড় টড় উঠলে আমাদের না ভীষণই ভীষণই ভয় লাগে। তো যাকে চলো, ঝড়ের কথা না হয় পরেই হবে। এদিকে ঘর বাড়িগুলো আমার মোছা কোচা হয়ে গেছে, তো বারান্দার এইটুকুনি জায়গা মোছা হয়ে গেলেই হয়ে যাবে। দিয়ে হাত মুখ ধুয়ে পিকলুর জন্য একটু ম্যাগি বানাবো, বানিয়ে নিয়ে তারপরে ওকে খাইয়ে দাইয়ে নিজে ফ্রেশ হয়ে দোকানের দিকে যাব, কিছু কাজ আছে তো সেই কারণেই। চলো ঘর মোছা প্রায় হয়ে এসছে, আর অল্প একটু বাকি আছে, এই কটা হয়ে গেলে এবার গিয়ে ভালো করে ব্রাশ ট্রাশ করে মুখ হাত ধুয়ে ফ্রেশ হব। সকালবেলার দিকে একটু একটু ঠান্ডা লাগে, যার জন্যে এখনও আমি চাদরটা গায়ে দিই, কিন্তু এই দুটো একটা কাজ করতে লাগলেই না গরম লেগে যায়, তখন আর কিসের চাদর কিসের কি, মানে একবারে ঝাড়া হাত পা হতে পারলেই বাঁচি। তো এখন সেই রকম অবস্থায় ধরপড় করে ঘর বাড়িগুলো মোছা কোচা করলাম, অনেকটাই গরম লাগতে লাগলো, মানে গা হাত পা পুরো খিদিবিদি করছে এরকম একটা অবস্থা।
তো যাকগে, ফ্রেশ ফ্রেশ হয়ে এখানে ম্যাগি বানাতে চেয়েছিলাম, কিন্তু দোকানে গিয়ে দেখলাম ম্যাগি নেই, ওই ইপি নুডলসটা রয়েছে, সেটাই বানিয়ে নিলাম পিকলুর জন্যে। আর পিকলু না একদম সবজি টবজি দিয়ে নুডলসগুলো খেতে চায় না, বিশেষ করে ও এই ঝোলটা খায় জানো তো, মানে ওই নুডলসগুলো থেকে যায়, নুডলসের ঝোলটা বেশি করে খায়, যার জন্যে ওকে এইভাবেই আমি বানিয়ে দিই। চলো তুলে নিয়েছি বাটির মধ্যে, বেচারা ঘরের ভিতরে পড়তে বসেছে, ওকে আগে দিয়ে আসি, দিয়ে ওই বাকিটুকুটা আমি খেয়ে নেবো। খেয়ে দিয়ে তারপরে চলে যাব সোজা দোকানে। তো দোকান থেকে এসে একবারে রান্নাবাড়ি করব। এখন প্রায় ওই আটটা কি সাড়ে আটটা মতো বাজে, তো দোকান থেকে আস্তে আস্তে প্রায় এগারোটা মতো বেজে যাবে। চলো আগে ওকে ঘরের মধ্যে দিয়ে আসি, খেয়ে নিক আগে পাগলাটা।
কেমন মধু?
হানি। কি লিখছো তুমি এগুলো? কি লেখা দিয়েছে দেখি দিদিমণি?
আমি কালকে লিখতে পারিনি, ওই জন্য এটা লিখছি।
বাবা, ভাই, কাঁঠাল, ডুমুর, নাশপাতি, চাল। আচ্ছা, এগুলো ইংলিশে ট্রানজেকশন করতে দিয়েছে।
হুম,
লেখো। মাছ লিখেছো?
বাংলা ইংরেজি। আ
মাছ, গাছ লেখো। কিশমিশটা করো আগে, তারপরে মধু করবে।
কিসমিস কি?
কিশমিশ কি মানে কিশমিশ ভুলে গেছো? বলো, মুখে বলো আগে।
লিখি।
আচ্ছা, কি লিখছো এখন? মধু।
চেনি কেন double
H U N E Y, E Y, U Y নয়,
You boy.
E Y. R raisin মানে কিশমিশ।
আমি তো মুখ, আমি তো আগেই বুঝতে পেরে গেছি, বল আর কি আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে খেয়ে নিও, থাকলো ঠান্ডা হোক, খেয়ে নিও, আমি কাজ করি, ঠিক আছে?
হুম,
খাও।
রং নীল, কমলা, লাল, গোলাপি, সবুজ, হলুদ রং, নীল, কমলা, লাল, গোলাপি, নীল, কমলা, লাল, নীল, কমলা, লাল, গোলাপ, নীল, কমলা, লাল, গোলাপি, সবুজ, হলুদ রং। কেউ তো আসছে না ওখানে।
আর সামনেই যেহেতু দোল পূর্ণিমা ছিল, যার কারণে দোকানে তো রং তুলতেই হবে, না তুললে নয়। তো সেই কারণেই। আর পিকলুর রং বিক্রি করা তো তোমরা দেখেইছো, আশা করছি তোমরা অনেক ভালো রেসপন্সও দিয়েছিল ওই ভিডিওটাই। তো যাকগে, তারপরে এখানে মাছ আলা চলে এসেছিলো, আর দুটো দেখো কি সুন্দর টাটকা টাটকা ইলিশ মাছ দিয়ে দিয়েছে। যেহেতু সামনেই পরপর দুদিন পূর্ণিমা পড়েছে নিরামিষ, তো সেই কারণেই আগের দিনে বেশি করে মাছ খেয়ে নেবে, কারণ পরপর নিরামিষ তো ওদের ভাত একদম মানে পেটে যাবে না, বুঝতেই পারছো। তোমরা তো জানোই পিকলুর বাবা দাদু ওরা মাছ ছাড়া একদমই ভাত খেতে পারে না। তো সেই কারণে ভাবছে সামনে দুদিন নিরামিষ, আগেই ভালো করে খেয়ে নিই আমিষ। তো এই হয়েছে অবস্থা। তবে সত্যি কথা বলতে ইলিশ মাছগুলো কিন্তু দারুণ। শর্ট করে আমি মাছ জিনিসটা নেওয়ার জন্যে হ্যাঁ করি না, ওদের জন্যেই, তো কিন্তু এই দুটো মাছ আমারও ভীষণ পছন্দ হয়েছিল। আর মাছগুলোর মধ্যে দেখো একদম ভরে ভরে ডিম রয়েছে। তো চলো মাছ নিয়ে বাড়ি চলে যাব।
বাজে এখন সকাল সাড়ে এগারোটা। দোকান থেকে এসে এসে রান্না বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেল, এই যে ডাল হচ্ছে, আর এই যে ইলিশ মাছগুলো ধুয়ে নিয়ে এসেছি। এখন নুন হলুদ মাখিয়ে রাখি, ডালটা নামিয়ে তারপরে মাছটা ভাজবো। অনেকটাই দেরি হয়ে গেল, আর তিন রকমের রান্না করতে হবে। পিকলুর বাবা আবার শখ করে কচুর শাক কেটে নিয়েছিল, তো ওই দোকানের পাশেই হয়েছিল পিছন দিকে মাঠে, তো ওখান থেকে এখন কচুর শাক তুললো। উনি এখন ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খাবে, আর আমি এই যে মাছগুলোই নুন হলুদ মাখিয়ে রাখছি। কচুর শাকটাগুলো কাটবো, সর্ষে ভিজিয়ে দিয়েছি। আজকে হবে ডাল, ইলিশ, সর্ষে ইলিশ আর ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। চলো রান্না বান্না করি, অনেকটাই বেলা হয়ে গেল, আর এত গরম লাগছে মানে বলার কথা নয়। তো চলো মশলা টশলাগুলো করে নিই, তোমরা সঙ্গে থাকো। ইস, এই আসলো এখন গরমের দিন আসছে, রান্না করা সব থেকে বিরক্তের কাজ হয়ে উঠবে চিটপিটানি গরমের মধ্যে। এটা বড় গ্যাসটাই দিই, দাঁড়াও ডালটা এখানে দিয়ে হবে না, এটা থাক, এটাই তাড়াতাড়ি হবে। এই গ্যাসটা খুবই আস্তে চলে, খুবই আস্তে।
যাকে এখানে দেখো মাছ ভাজতে দিয়ে দিয়েছি। আর এই ভিডিও ক্লিপগুলো না মিনি ব্লগের জন্য নিয়েছিলাম জানো তো, আর ফোনটা রোটেট করতেই ভুলে গেছি, যার জন্য এরকম এসছে ভিডিও ক্লিপগুলো। তো কিছু কিছু ভিডিও ক্লিপ রয়েছে এরকম। তো মাছটা যেদিকে দেখো সর্ষে ইলিশ বসিয়ে দিয়েছি বড় কড়াইটায়, আর ছোট কড়াইটায় কচুর শাকটা ভাপাতে দিয়ে দিলাম। ওটা ভাপিয়ে ফেলে দেবো, দিয়ে তারপরে ফোড়ন টোড়ন দিয়ে নেবো, কারণ বলা যায় না যদি আবার গলা টলা ধরে, তার জন্যেই। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো ভাতের মধ্যে নিয়ে নিয়েছি আমি কচুর শাক, সর্ষে ইলিশ আর ডালটা এক্সট্রাভাবে নিয়েছি, কারণ খাবো কি খাবো না ঠিক নেই। এদিকে ওরা একে একে খেয়ে দিয়ে দোকানে চলে গেছে, আমার স্নান ধান করে খেতে বসতে একটু দেরি হয়ে গেল। তো আজকে আমি একা একাই খেতে বসেছি। তবে যাই বলো আর তাই বলো, রান্নাটা কিন্তু হয়েছিল সেদিন দারুণ। আর মাঝে মাঝে না এই রান্না খাওয়া দাওয়ার ভিডিওগুলো আমার শেয়ার করতেও ভয় লাগে জানো তো, কারণ কিছু মানুষ আছে দিন শেষে আমাদের ভালো খাওয়া, ভালো থাকা, সুখে থাকা জিনিসটা না তাদের সহ্য হয় না জানো তো। পার্সোনালিভাবে আমাদেরকে অ্যাটাক করে বা ভীষণ রকমভাবে হিংসা করে, যার জন্যেই আমি খুব কমই দিই আমার ভালো থাকা জিনিসগুলো। তো যাকে চলো খাওয়া দাওয়া সেরে দুপুরবেলায় একটু রেস্ট নিয়েছিলাম, নিয়ে বিকেলবেলায় চলে এসেছি ছাদে, কিছু জামা কাপড় ছিল সেগুলোই তুলতে। এখন আর কোনো কাজ নেই, নিচে গিয়ে এবার বাচ্চাগুলোকে পড়াতে বসবো পাঁচটা বাজলেই। তো চলো ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, তবুও অনেক দিনের আগের। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে।